চকরিয়ায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। গত তেরো জুন বিকাল তিনটার দিকে চকরিয়া শহীদ আব্দুল হামিদ পৌর বাস টার্মিনালে পূর্ব পাশে আফতাব শপিং কমপ্লেক্সে ফিতা কেটে উদ্বোধন করেন বিসমিল্লাহ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ সাবের হোসেন। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের সুদক্ষ কারিগর দ্বারা যে কোনো ধরনের গাড়ির seat cover, readymade seat cover, design seat cover, seat to seat fitting leather, seat to seat fitting cover ইত্যাদি তৈরি করা হয়। টমটম ও অটোরিকশার বিভিন্ন সাইজের কার্পেট, পাপোশ বিক্রি করা হয়। মোহাম্মদ সাবের হোসেন দীর্ঘদিন বিদেশ থাকায় এই কাজে বিশেষ অভিজ্ঞতা রয়েছে। এতে সুফল পাবে গাড়ির মালিকগণ। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের মোহাম্মদ সাবের হোসেন বলেন, আধুনিক মেশিন দিয়ে নিপুণভাবে সেলাই করা হয়। সব ধরনের গাড়ির সিট ও কভার তৈরি করতে অভিজ্ঞ কারিগর রয়েছে। মানসম্মত কাজ করায় প্রতিষ্ঠানটির সুনাম রয়েছে বলে জানান তিনি।
আর যখন গাড়ি লাই ওনারা মানুষ গাড়ি যত গাড়ি হোক ইনশাল্লাহ এমনি পার্কিংয়ের জায়গা আছে, সুব্যবস্থা আছে, পাশে দোয়ানো আমার ডেন্ডিংয়ের দোয়ানো আছে, পাশে ব্যাগ কিনে পাইবেন ওনারা। ওনারা গাড়ি নিশ্চিতভাবে তিয়া করে রে ওনারা টেনশন ছাড়া ঘুরিতে পারিবেন। এমনি পার্কিং আছে, ওনারা সুন্দর করে হাজগুলো লিখতে পারিবেন।
Fahmida Khanam, Matamuhuri news desk.